আসসালামু আলাইকুম। আজকে আমাদের পুকুরে সব থেকে একটি বড় কাঁকড়া মারা গেছে। আসলে এরকম বড় কাঁকড়া তো সব সময় পাওয়া যায় না, আর আমাদের কাছে এরকম বড় কাঁকড়া মাত্র দুই পিসের মতো ছিল, তার থেকে এক পিস আজকে মারা গেছে। যে কাঁকড়াটি মারা গেছে ওটার ওজন প্রায় সাতশো গ্রামেরও বেশি। তাই বাজার দর হিসাব করলে ওই কাঁকড়াটির দাম আসে প্রায় এক হাজার টাকারও বেশি। এক হাজার টাকার একটি কাঁকড়া মারা যাওয়া মানে আমাদের অনেক বড় ক্ষতি। তাই আমরা চিন্তা করতেছি আমাদের কাছে যে আরও একটি বড় কাঁকড়া আছে ওটাও আমরা বিক্রি করে দেব। তা না হলে ওটাও যদি মারা যায় তাহলে আরও বড় ক্ষতি হয়ে যাবে। আজকে আমরা বিক্রি করার জন্য যে কাঁকড়াগুলো উঠাইছি আসলে সব কাঁকড়াগুলো অনেক বড় বড়। এতদিন আপনারা ছোট ছোট কাঁকড়া দেখছেন, আজকে সব থেকে বড় কাঁকড়াগুলো ওঠানো হয়েছে। তার ভিতর থেকে দুইটা কাঁকড়া সবচেয়ে বড়। এইটা হলো সাতশো গ্রাম ওজনের যে কাঁকড়াটি মারা গেছে সেটা। এটা আসলে মারা গেছে দুর্বল হওয়ার কারণে। এটি এখনও একটু একটু জীবিত আছে, একটু একটু নড়তেছে। তো আমরা ভাবতেছি এটাকে খেয়ে ফেলবো। আসলে ভাই আমরা কিন্তু কাঁকড়া খাই, এটা আপনাদের কখনো বলা হয়নি। সময় পেলে মাঝে মধ্যে আমরা কাঁকড়া খাই। তার একটাই কারণ, আমার সাথে হয়তো আপনারা অনেকেই একমত পোষণ হতে পারবেন না, কাঁকড়া অনেকেই খায় আবার অনেকেই খায় না। আসলে এখানে মূল কথাটি হচ্ছে কাঁকড়া যে খাওয়া হারাম এটা সঠিকভাবে কোথাও বলা নেই। যদি বলা থাকতো তখন একটা কথা থাকতো। কাঁকড়া খাওয়া নিয়ে অনেক তর্ক এবং বিতর্ক মাঝে মধ্যে শোনা যায়। যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আপনার যদি ভালো লাগে আপনি খাবেন, আমার যদি ভালো লাগে আমি খাবো, না ভালো লাগে খাবো না, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। তো এখানে আমাদের যে বড় কাঁকড়া দুইটার কথা বলছিলাম, একটা তো মারা গেছে, আরেকটি হচ্ছে এই দেখতে পাচ্ছেন কাঁকড়াটির সাইজটা কেমন, দেখতে কিন্তু সেই ভয়ঙ্কর এবং ধরতে গেলে খুব সাবধানে ধরতে হয়। আমরা ওরা ধরতে গিয়ে একটু রাগাই ফেলছিলাম। ওর অনেকদিন যেহেতু খাঁচার ভিতরে থাকা, ওর শরীরের উপর ওই যে ময়লার একটা আবরণ পড়ে গেছে। তো ওরে আমরা ধরছি, দেখতে পাচ্ছেন ওর পায়ের যে সাইজগুলো একটা একটা কিন্তু সেই সাইজ। এই পা দিয়ে একটি বার যদি কামড় দেয় তাহলে যদি আঙুলে ধরে তাহলে আঙুল কিন্তু কেটে নিয়ে চলে যাবে, আর হাতে বা পায়ে ধরলে বড় আকারে দাগ হয়ে যাবে। আসলে ভাই কাঁকড়া আমাদের প্রায় সময় কামড় দেয়, আর কাঁকড়া ধরতে গেলে খুব সাবধানে ধরতে হয়। আমরা যেহেতু রেগুলার এদের নাড়াচাড়া করি, এদেরকে ধরার একটা ক্যাপাসিটি আমরা রপ্ত করে ফেলছি, যেটা দিয়ে আমরা এদেরকে খুব সহজে ধরতে পারি। আর আপনারা যদি কেউ কাঁকড়া ধরতে চান একটু সাবধানে খেয়াল করে ধরবেন, নাহলে কিন্তু কাঁকড়ার কামড় প্রচণ্ড ব্যথা লাগে এবং প্রচণ্ড দাগ হয়ে যায়। আর বড় কাঁকড়া তো আরও সাবধান। কাঁকড়াটি বাঁধার পরে আমরা কাঁকড়াটিকে একটু মাপজোক দিয়ে দেখছিলাম কাঁকড়াটি আসলে কেমন বড়। তার কারণ এরকম বড় কাঁকড়া তো আর রোজ পাওয়া যায় না। আমাদের কাছে এই বছরের সবচাইতে বড় দুইটা কাঁকড়া ছিল এই, যেখান থেকে একটি মারা গেছে এবং একটি আমাদের কাছে আছে বিক্রি করে দিচ্ছে আজকে। তো আজকে দেখেন প্রায় সব কাঁকড়াই বড়, দেখছেন যে কাঁকড়াগুলো দেখছি সব কাঁকড়াই বড়। আর এই কাঁকড়াটার ওজন হয়েছে প্রায় সাড়ে আটশো গ্রাম, মানে আটশো পঞ্চাশ গ্রামের বেশি একটা কাঁকড়ার ওজন। ওরে আমরা সম্পূর্ণ আলাদা করে রাখছি। তার একটাই কারণ, ও যেহেতু অনেক বড়, অন্য কাঁকড়ার সাথে রাখলে ওর যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।